দিনহাটা নয়ারহাটে দুটি বাড়িতে বোমাবাজি, এলাকায় চাঞ্চল্য। দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোট আসতে এখনও প্রায় এক বছর, আর তার আগেই বোমাবাজিতে আতঙ্কিত গোটা এলাকাবাসী। দিনহাটা নয়ারহাটে খারিজা বানিয়াদহ পূর্ব এলাকায় গতকাল গভীর রাতে পরপর দুটি বাড়িতে বোমাবাজির ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। মঙ্গলবার গভীর রাতে সংগঠিত এলাকায় এই হামলায় একটি বাড়ির একাংশ ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা গেছে। স্থানীয় সূত্রে খবর, যে দুটি বাড়িতে বোমাবাজির ঘটনা ঘটেছে তার মধ্যে একটি বাড়ি ঠিকাদার মুস্তাফিজুর মিয়ার, যিনি কর্মসূত্রে ভিন রাজ্যে থাকেন। অপরটি তার কাকা ইদ্রিস আলী মিয়ার বাড়ি। মুস্তাফিজুর মিয়ার বাবা বাবলু মিয়া জানান, আমার ছেলে বাইরে থাকে, এই বাড়িতে কেউ থাকে না, আমি বাড়িটা দেখাশোনা করি। রাত বারোটা পর্যন্ত এখানেই ছিলাম। আলো জ্বেলে পুরনো বাড়ি চলে যাই। তারপর রাত সাড়ে বারোটা পৌনে একটার দিকে বিকট শব্দে কেঁপে ওঠে এলাকা। প্রথমে আমার কাকার বাড়িতে একটি বোমা ছোড়া হয়, তবে সেটা ফাটেনি। এরপর ছেলের বাড়িতে বোমা ছোড়ার আঘাতে বাড়ির একাংশ ক্ষতিগ্রস্ত হয়। ঘটনার খবর পেয়ে নয়ারহাট পুলিশ ফাঁড়ির আধিকারিকেরা বুধবার সকালে ঘটনাস্থলে পৌঁছন। পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে এবং একটি তাজা বোমা উদ্ধার করে নিয়ে যায়। এই ঘটনার তদন্ত শুরু হয়েছে। বাবলু মিয়া আরও দাবি করেন, আমরা কেউই রাজনৈতিক দলের সাথে তেমনভাবে জড়িত নই, কারোর সঙ্গে কোনো শত্রুতাও নেই। কী কারণে এমন হামলা হলো তা বুঝে উঠতে পারছি না। সূত্রের খবর, পুলিশের পক্ষ থেকে পুরো ঘটনার তদন্ত চলছে।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ সাত বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিংয়ের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর nine double zero two eight zero five four one ফোরে।